শিক্ষা শান্তি প্রগতির নামে মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক। কাঁপিয়ে তুলব সারা চরাচর, কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক। ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ, ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ। শিক্ষা শান্তি প্রগতির নামে মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক। কাঁপিয়ে তুলব সারা চরাচর, কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক। ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ, ছাত্রলীগ জয় জয় ছাত্রলীগ। সারা স্বদেশের আন্দোলনে মৃত্যুঞ্জয় নাম, স্বদেশ গড়ার শপথ দীপ্ত আমাদের সংগ্রাম। সারা স্বদেশের আন্দোলনে মৃত্যুঞ্জয় নাম, স্বদেশ গড়ার শপথ দীপ্ত আমাদের সংগ্রাম। সম্মুখে আছে বাধার পাহাড়, আমরা যে তাকে ভাঙবো। সম্মুখে আছে বাধার পাহাড়, আমরা যে তাকে ভাঙবো। নিপীড়িত দেশের আলোর সূর্য আমরা ছিনিয়ে আনবো, ছিনিয়ে আনবো, ছিনিয়ে আনবো। শিক্ষা শান্তি প্রগতির নামে মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক, মোরা মুজিবের সৈনিক। কাঁপিয়ে তুলবো সারা চরাচর, কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক, মোরা কাঁপাবো দিক বিদিক।